আসসালামু আলাইকুম। এই যে রাতের বেলা হেলাল ভাই কাজ করতেছে, বিদ্যুৎ নাই, তো এই যে একটা রড লাইট জ্বালাইছে এবং এই যে ড্রিল মেশিন গুলো চালাইতেছে, হ্যামার ড্রিল। এই যে দেখেন এই ইনভার্টারতে, এই ছোট্ট এই ইনভার্টার দিয়ে হেলাল ভাই সবকিছু চালাইতেছে, এই যে লাইট থেকে শুরু করে সবকিছু। এই যে ব্যাটারি সংযোগ দিচ্ছে, পুরাতন একটা ব্যাটারি, তো বিদ্যুৎ নাই, বিদ্যুৎ চলে গেছে, যার কারণে ভাই এই থাইয়ের কাজগুলো করতেছে এই মেশিনতে। তো এই মেশিনটা হচ্ছে পোর্টেবল। আপনারা যারা বিভিন্ন জায়গায় কাজে যান, অনেক সময় বিদ্যুৎ থাকে না, বিদ্যুতের লাইন টানা কষ্টকর হয়ে যায়, সেক্ষেত্রে আপনার এই ধরনের একটা ছোট ব্যাটারি এবং এই ধরনের একটা ইনভার্টার মেশিন দিয়ে কিন্তু ড্রিল, কাটার মেশিন সব কিন্তু আপনারা সিম্পলি করতে পারেন এবং খুব কম খরচে। এই মেশিনটার দাম পাঁচ হাজার নয়শো টাকা, পুরাতন একটা ব্যাটারির দাম তিন হাজার টাকা। সব মিলে মোটামুটি নয় হাজার টাকার মধ্যে এই কমপ্লিটেড এই পোর্টেবল এই মেশিনগুলো দিয়ে আপনারা কিন্তু সুন্দরভাবে এই কাজগুলো কমপ্লিট করতে পারেন। তো দেখেন এই দেখেন সরাসরি ড্রিল করতেছে, এখন আপনাদের দেখাই যে সরাসরি কিন্তু ড্রিল করতেছে। হ্যাঁ, বিদ্যুৎ নাই, কাজ কিন্তু বন্ধ থাকতো যদি এই মেশিনটা না থাকতো। তো আপনারা এই ধরনের ডিভাইস কিনে এই ধরনের কাজ করতে পারেন। যারা বাসা বাড়িতে বিভিন্ন ইলেকট্রিশিয়ান বা এই ধরনের কাজ করে থাকেন, থাইয়ের কাজ বা জানালার কাজ, গ্রিলের কাজ, আপনারা ঝালাই মেশিনও কিন্তু চালাইতে পারেন। ছোট যে ঝালাই মেশিনগুলো আছে ডিজিটাল, সেই ঝালাই মেশিনও এটাতে চলবে, স্মুথলি চলবে। তো নির্ভাবনায় নিশ্চিন্তে আপনারা এই ধরনের ডিভাইস নিতে পারেন। দেখেন এই, এই, এই দোকান ঘরের একটা ডেকোরেশন হচ্ছে, এই ডেকোরেশনের কাজটা কিন্তু এই মেশিন দিয়ে হচ্ছে। তো এই ধরনের মেশিন ইনভার্টার নিতে টি এম ইলেকট্রনিক্স আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আবারও দেখাচ্ছি, দেখেন সরাসরি কিন্তু ড্রিল চালাচ্ছে, সরাসরি ড্রিল চালাইতেছে, এখানে কোনো ইলেকট্রিসিটির লাইন নাই। এই যে দেখেন ইলেকট্রিসিটির লাইন এখন বন্ধ, মানে লাইন নাই আর কি, হ্যাঁ বিদ্যুৎ তো চলে গেছে। তো এই মেশিন দিয়ে কিন্তু চলছে। তো যারা এই ধরনের কাজ করতে চান আপনারা এই মেশিন নিতে পারেন। ধন্যবাদ।